অন্যতম একটা সহায়ক হিসেবে কাজ করে। এই কঠিন কাজটি আজকে, যেটা দীর্ঘদিন ধরে আমরা শুনে আসছি ওনার ব্যাপারে, আমরা সমাজে শুনেছি, এলাকায় শুনেছি, উনি আজকে বুঝতে পেরেছেন। এখানে উনি বলেছেন আমি করব না, আমি আমি চাই, আমি একজন মসজিদের খতিব হিসেবে আমি চাই উনি আপনাদের চাপে পড়ে নয়, আল্লাহকে ভয় করে, যেহেতু ওনার দাড়ি উঠেছে, যাওয়ার সময় হয়েছে, ওনার এখন বাড়ি আছে, ছেলেরা প্রতিষ্ঠিত হয়েছে, অনেকে বিদেশে থাকে, আমি আমি যতটুকুন জানি।
না
তাহলে এখন আপনি আল্লাহকে ভয় করবেন, কাউকে ভয় করে না।
না, আমি কে
কারণ মানুষকে ভয় করলে আপনি পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে।
না, আমি কেউ কাছে পরামর্শ না, আমি নিজে নিজে
আর আপনার ভিতরে যদি আল্লাহর ভয় চলে আসে, আপনি কাল কিয়ামত মানে আপনি এই পৃথিবী থেকে চলে যাওয়ার আগ পর্যন্ত আপনার কাছে আল্লাহর ভয় যদি থাকে, আপনি এই পথে আসবেন না। আর না হয় সরকার পরিবর্তন হতে পারে, আপনি আর যারা এতদিন ধরে আপনার সাথে দুষ্কৃতির সাথে জড়িত ছিল তাদের সাথে আপনি আবার একই কাজ করতে পারেন।
না না আমি
সেজন্য আমি বলবো, আমার রিকোয়েস্ট থাকবে, আপনি আল্লাহকে ভয় করে ছেড়ে দিয়েছেন বলেন।
আমি কেউ থেকে পরামর্শ লইনি, আমি নিজে নিজে আল্লাহকে ভয় করে সজোরে বলছি যে আমি আল্লাহর ঘরে যাই
হ্যাঁ, আল্লাহ এবং রসুলের সন্তুষ্টির জন্য আমি যেহেতু চলে যাব, এই দুনিয়াটা হচ্ছে আইনামা তাকুনু ইউদরিকুমুল মউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আমার আল্লাহ বলছেন আমি পৃথিবীতে সৃষ্টি করেছি মানুষকে ইবাদতের জন্য, মানুষকে পরীক্ষা করার জন্য। তো সব কিছু আমি এতদিন যা করেছি আমি পরীক্ষায় ফেল হয়েছি, আমি পরীক্ষায় কি হয়েছি? ফেল হয়েছি। আমার জীবনটা আল্লাহর রাস্তায় কাটাতে পারি নাই, বরঞ্চ আল্লাহ যেই বিষয়টুকু মারাত্মকভাবে নিষেধ করেছেন সেগুলোর সাথে আমি জড়িত ছিলাম। আমার কারণে অনেক ছেলেরা নষ্ট হয়েছে, অনেক সমাজ, অনেক পরিবার নষ্ট হয়েছে। আমি আল্লাহর দরবারে খাস নিয়তে ক্ষমা চাচ্ছি, আল্লাহ তুমি ক্ষমা করে দিবা। আজকে থেকে আজ থেকে শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি আর কোনোদিন এই কাজের সাথে সম্পৃক্ত হব না। বলেন, আর কোনোদিন আল্লাহকে ভয় করে, আল্লাহ এবং রসুলকে সাক্ষী রেখে আল্লাহর ঘরে মসজিদে বসে আমি সাক্ষ্য দিচ্ছি, আমি আর কোনোদিন এই কাজে আমি নয়, শুধু আমার পরিবার পরিজন এবং যারা আমার সাথে ছিল কাউকে কোনোভাবে আমি সম্পৃক্ত করব না, এটা বলেন।
আর আল্লাহকে ভয় করে আমি কোনোদিন সাক্ষী রেখে বলতেছি, মসজিদে বসে সাক্ষ্য দিতেছি যে আমি কোনোদিন এই কাজে জড়িত হবে না, পরিবার জড়িত হয় না, সম্পৃক্ত করবো না।
আচ্ছা, আল্লাহ পাক রব্বুল ইজ্জত আহকামুল হাকিম ওনার তওবা উনি যে বুঝতে পেরেছেন, এটার উপর আল্লাহ জাযা দান করুক, সবাই বলে আমিন। আল্লাহ ওনার উপর এহসান করুক। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিউ ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিউ ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিউ ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ।